অবশেষে ড্রোন কিনে ফেললাম, আর আজকে ড্রোন উড়ানোর জন্য অফিসের সামনে চলে আসছি। আমার অফিস কলিগ, আমার স্টাফ সবাই একসাথে। দেখো আমার হাতে ড্রোন, আর এই যে রাস্তার ভিডিওগুলা নিচ্ছিলাম, একটু উপরে উঠায় দেখতেছিলাম যে কেমন লাগতেছে, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল ড্রোন কিনবো, আর অবশেষে সে ড্রোনটা কিনে ফেললাম আর উড়াইতেও চলে আসলাম অফিসের সামনে এত সুন্দর সুন্দর ভিউ নেওয়ার জন্য। ভিডিও কোয়ালিটি কিন্তু খুব ভালো লাগছে এবং ড্রোনের টোটাল ভিডিওটাই আসলে আমি তোমাদেরকে দেখাবো, সেই পর্যন্ত তোমরা ড্রোনের ফুল ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে সেগুলো তোমাদেরকে আমি জানাচ্ছি। তোমরা সুন্দর সুন্দর ভিউ দেখো এবং আমার ভিডিও কোয়ালিটি কেমন আসলো এবং ড্রোনটা আমি কিভাবে কিনলাম এবং কি কি আছে এই ড্রোনের সাথে সব কিছু ভিডিও টোটাল প্যাকেজ আকারে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ড্রোনের আনবক্স ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর ভিডিও কোয়ালিটিগুলো তোমরা দেখতে থাকো এবং অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাইও যে আমার এই ভিডিও কোয়ালিটিটা কেমন আসতেছে, ঠিক আছে? তোমাদের সাথে কিন্তু আমি পুরো আনবক্সিং ভিডিওটা শেয়ার করতেছি, তোমরা সে পর্যন্ত দেখতে থাকো। এই যে জাদুর বাক্স বের করে ফেলছি, এখন জাদুর বাক্সর ভিতরে কি কি আছে তোমাদেরকে আমি সম্পূর্ণটা খুলে দেখাবো। এই জাদুর বাক্সতে কি কি আছে তো তোমরা দেখতে থাকো। এখন ওপেন করি, কি বলো? এই যে জাদুর বাক্স চেন খুলতেছি, তোমরাই আগে দেখো, আমি দেখি না। ওয়াও, এই যে জাদুর বাক্স, তো ও drone, drone DJI Mavic mini drone. তো এই ম্যাভিক মিনি ড্রোন একটু খুলে দেখি। অনেক দিনের ইচ্ছে ছিল একটা ড্রোন নিব, তো মোটামুটি ড্রোন নিয়ে নিলাম। এটা হচ্ছে ড্রোন। তো এই ড্রোনের ভিতরে কোনটা কি কি কীভাবে ইউজ করে একটু আমি আসলে এখনও নতুন, যেহেতু আমি সম্পূর্ণটা আসলে জানি না, একটু তোমাদেরকে প্রপেলারগুলো খুলে দেখাই। যে এখানে দেখবা তীর চিহ্ন, মানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, কোনটা কোন দিকে ঘুরবে। এটা এই যে অ্যারো চিহ্ন এই দিকে দেওয়া, তার মানে এটা এই দিকে খুলবে। এই অ্যারো চিহ্নটা দেওয়া রাউন্ড নিচের দিকে, তাহলে এটা এই যে এখানে পাশের মধ্যে ধরে এভাবে ঘুরাইতে হবে। এই যে খুলে গেছে। এটাও যেহেতু উপরে, এটা এদিকে আসবে, এটা যেহেতু নিচে, এটা নিচের দিকে যাবে, মানে যেটা যেদিকে যাবে, পিছনের দিকে আসলে পিছনের দিকে, আর এটা সামনের দিকে যাবে মানে নিচ থেকে সামনের দিকে ঘুরবে। আর দেখি এই যে ক্যামেরা, এটা রেজুলেশন কিন্তু আমি যতটুকু জানি 4K resolution. ও খুলে গেছে ক্যাপ। এই যে মিনি ক্যামেরা, এটাতে 4K video হয়, মানে ধারণা করতে পারতেছো যে এইটুকু ক্যামেরাতে 4K video হয়। এবং এই ক্যামেরা কিন্তু মুভিং টাইপ, এটা উপরে নিচে মুভিং করে এবং মোটামুটি অস্থির একটা ড্রোন 249 গ্রাম, এই যে 249 গ্রাম, মানে 250 গ্রাম বা 250 গ্রামে আপ হইলে এগুলো নিয়ে বাইরের দেশে ট্রাভেল করা যায় না, এবং সিভিল এভিয়েশনের রেজিস্ট্রেশন লাগে বা লাইসেন্স লাগে, যেটা আমি যতটুকু আমি জানি, প্রপারলি আমি জানি না। তো এর মানে 249-এর উপরে হইলেই সিভিল এভিয়েশনের পারমিশন লাগে উড়ানোর জন্য, এটাই আমি জানি। তো এটা হচ্ছে 249 গ্রাম, যে ড্রোনের গায়ে লেখা আছে আলট্রা লাইট 249 গ্রাম, ঠিক আছে। তো এটা উড়ানোর জন্য আসলে কোনো পারমিশনের প্রয়োজন নেই। রেস্ট্রিক্টেড মানে যেসব নিষিদ্ধ এলাকা আছে, যেমন যেসব এলাকায় আসলে কোনো ভিডিও শ্যুট করা যায় না, ফটো নেওয়া যায় না, এইসব এলাকায় তুমি কখনোই এই ড্রোন ইউজ করতে পারবে না। সেগুলো ছাড়া যে কোনো জায়গায় বাংলাদেশে তুমি ইউজ করতে পারবা এবং বিদেশে ইউজ করা যায়। এবং যারা ট্রাভেল করে তারা বিদেশে অনেকে এগুলো নিয়ে যায়, কেননা যেহেতু 249 গ্রাম বা তার নিচেরগুলো নেওয়া যায়, ক্যারি করা যায়, তো অনেকেই নিয়ে যায়, কারণ এগুলো রেস্ট্রিক্টেড না। এগুলো তুমি যে কোনো দেশে যদি পারমিশন থাকে তাহলে তুমি উড়াইতে পারবা। আর এবার দেখি যে রিমোট, এই হচ্ছে remote, remote antenna, antenna টেন্টেনা, ওয়াও। এই হচ্ছে মোবাইলটা, এটা অনেক দূর যায়, তোমার যত বড় মোবাইল হোক, যেমন আমার মোবাইলটা যেহেতু বড় S23 Ultra, আমার মোবাইলের সাইজটা অনেক বড়, তো সব ধরনের মোবাইল আসলে যত বড় মোবাইলে হোক, ট্যাবও ইচ্ছা করলে তুমি এখানে I think connect করা যাবে। ট্যাব যেহেতু অনেক বড় জায়গা আছে এখানে, ট্যাব চাইলেও তুমি কানেক্ট করতে পারবা। আর এই হচ্ছে, এই যে এখানে হচ্ছে পাওয়ার বাটন, এখানে ডবল ক্লিক করে এটা অন করতে হয়। তারপরে যে এখানে হচ্ছে ক্যামেরা আপ ডাউন করার জন্য, আমরা যে রেডিও ইউজ করতাম না আগে, রেডিওর যেই কমানো বাড়ানো ইয়া ছিল ভলিউম বাটন, সেমভাবে ক্যামেরা আপ ডাউন করার মতো এটা এখানে একটা দেওয়া আছে। তারপরে যে এখানে দেওয়া আছে ক্যামেরা দিয়ে ছবি তোলার মতো, যখন তুমি ভিডিও শ্যুট করবা বা ছবি তুলতে চাইবা, ইচ্ছা করলে ভিডিও শ্যুটের টাইমে তুমি ক্লিক করে এখানে ক্লিক করে ছবি তুলতে পারবা, এগুলো দেওয়া আছে। আর এই যে এগুলার লিভারগুলো একটু দেখি, এই যে লিভারটা হচ্ছে এখানে, যেটা লিভার সেটার পাশেই যে নিচে দেওয়া আছে, আমি একটু খুলি লিভার, এই যে লিভার, এই লিভারটা দিয়ে এভাবে খুলতে হয়, এই যে লাগাই ফেললাম লিভার। আর এখানেরটা এই যে এখানে দেওয়া আছে, এই যে আবার লিভার লাগাই দিলাম, একদম ইজি। ওয়াও। এখন হচ্ছে এই যে অ্যান্টেনা টেন্টেনা, এটা কিন্তু একটু ইয়ে হয়, এখানে মোবাইলটা এখানে বসাই দিয়ে তুমি কানেক্ট করে, আর এটা কানেক্টের জন্য অবশ্যই DJI এর একটা অ্যাপস আছে কানেক্টরের, তো সেটা লাগাই নিতে হয়। আর এই যে এখানে হচ্ছে কেবল USB কেবল লাগাই দিয়ে মোবাইলের সাথে কানেক্ট করতে হয়, কানেক্ট করে দিয়ে তুমি উড়াইতে পারবা। আর কি আছে এখানে, হ্যাঁ, ব্যাটারি হাব আছে এখানে। এই যে ব্যাটারি হাব, একটা খোলা আছে ব্যাটারি, এখানে টোটাল তিনটা ব্যাটারি থাকে, একটা খোলা আছে লাগানো আছে, আর এখানে দুইটা। হেভি ওয়েট, মানে এটাই মনে হইতেছে অনেক ওয়েট। যদি এখানে আরেকটা ব্যাটারি থাকতো তাহলে কত ওয়েট হইতো তোমরা বুঝতে পারতেছো। এই যে ব্যাটারি হাব, এখানে কয়েকটা ইউএসবি, এখান থেকে তুমি চার্জ দিতে পারবা অন্যটাতে, মোবাইলও চার্জ দেওয়া যাবে এখান থেকে, আবার এখানে এটাও চার্জ করতে পারবা। আর এই হচ্ছে পাওয়ার বাটন, পাওয়ার বাটনে ক্লিক করে এটা চার্জিংয়ে রাখতে পারবা। তো এই হলো। আর আমি এই জিনিসটা হচ্ছে আমার ভাগিনা যেহেতু ওই আমাকে দিছে কিনে, ওই সব কিছু দেখে টেখে চেক টেক করে আমাকে একদম প্যাক করে ব্যাগের ভিতরে সুন্দর করে সাজায় তারপর দিছে ও আমাকে। আমার আর আসলে এই যে প্যাকেটগুলো খুলতে হয় নাই, এই যে প্যাকেট, তোমাদেরকে আসলে প্যাকেটের ভিডিওটা দেখাই নেই নাকি? হ্যাঁ দেখাইছি। এই যে এখানে হচ্ছে চার্জিং অ্যাডাপ্টার আছে, তোমাদেরকে দেখাই চার্জিং অ্যাডাপ্টারটা। এই যে চার্জিং অ্যাডাপ্টার দেখছো, ওয়াও, একসাথে এটা থেকে তিনটা তুমি ইয়ে করতে পারবে, টাইপ C1, C2, type C দুইটা দেওয়া আছে এবং ইউএসবি পোর্টের একটা দেওয়া আছে। তো মোটামুটি একসাথে এখানে কয়েকটা কানেক্ট দিয়ে তুমি চার্জ দিতে পারো। আর এটা 65 ওয়াটের, ঠিক আছে, হেভি একটা জিনিস। যদিও এটা আলাদা কিনে দিছে আমাকে বাকি না, এটা অনেক দাম। এই শুধু এই জিনিসটার দাম হচ্ছে প্রায় 4500 5000 টাকা, এত দাম। তো বুঝো ড্রোনের কি দাম। এখানে কিছু কেবল টেবল আছে, যেহেতু ভাগিনা সব কিছু খুলে টুলেই দিছে আমাকে। ওফ, এই যে এখানে কিছু ইউএসবি কেবল আছে, ইউএসবি কেবলগুলো আছে এখানে। আর অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও কোয়ালিটি কেমন হয় সেটা দেখাবো, কারণ যেহেতু আমি আজকে বাসায় আনবক্সিং করছি, কালকে আমি এটা উড়াবো। এই যে এখানে ইউএসবি কেবল আছে আরও একটা, আর এখানেও সম্ভবত ইউএসবি কেবল আছে। এই যে আরেকটা ইউএসবি কেবল আছে, এই যে এখানে একটা ইউএসবি কেবল আছে, এই যে একটা ইউএসবি কেবল। তো এই হলো আমার ড্রোন, অনেক দিনের স্বপ্ন পূরণ করলাম আজকে। অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা ড্রোন নিব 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 করে, অনেক অপেক্ষার পরে একটা ড্রোন নিলাম। আমি লিভারগুলো আপাতত খুলে রাখি। এই যে লিভারগুলো তোমাদেরকে আবার দেখাই দিচ্ছি কীভাবে রাখবা। এই যে এখানে ভিতরে রেখে দিবা। ওয়াও, আমি নিজেও নতুন ইউজার, কারণ আমি এর আগে কখনোই ড্রোন ইউজ করি নাই, এটাই আমার প্রথম। প্রোপেলার, এই যে অ্যান্টেনাটা এইভাবে রেখে দেওয়া যায়। আচ্ছা, আমি এটাকে ঢুকায় রাখবো। এই যে এখানে আছে এই যে মোবাইল এবং হচ্ছে রিমোটের যে কানেক্টর, সেটা রিমোট এবং মোবাইলের কানেক্টর এটা। আচ্ছা, আমি এটা রেখে দিই। এখানে কিন্তু একদম সেট দেওয়া আছে, ফুল একটা সেট, কোথায় রিমোট থাকবে, কোথায় ইয়া থাকবে, ব্যাটারি হাব থাকবে, কোথায় ড্রোন থাকবে, একদম সেট সুন্দরভাবে দেওয়া আছে। আর উল্টাপাল্টা হইলে কিন্তু এটা বসবে না, ভাজে ভাজে বসাইতে হবে। আচ্ছা, আমি ক্যাপটা আবার লাগাই ফেলি, যেহেতু এখন আর উড়াতে পারবো না, কালকে তোমাদেরকে আমি উড়ায় দেখাবো। তোমরা সে পর্যন্ত আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে উড়াই এবং এটার ভিডিও কোয়ালিটি কেমন হয়। ক্যামেরাটা একটু নামাই নিলাম কারণ বসতেছিল না, যেহেতু মুভিং করে তাই একটু ঝামেলা এটা বসানোটা। হ্যাঁ, বসে গেছে, একদম ক্লোজ করে দিলাম। আর এটার প্রত্যেকটা বাজে, যেমন প্রথমে তোমার উপরেরটা খুলতে হয়, তারপর নিচেরটা খুলতে হয়। আর যখন এটাকে ক্লোজ করবা তখন নিচেরটা আগে করতে হবে, কারণ না হলে উপরেরটা বসবে না। আগে নিচেরটা ক্লোজ করতে হবে, তারপর হচ্ছে উপরেরটা ক্লোজ করতে হবে। এই যে ক্লোজড। এবং এটার আলাদা কিন্তু আরও 3 সেট প্রোপেলার আছে, তোমাদের এক্সট্রা আরও প্রোপেলার দেওয়া থাকে। এবং এটার যে স্ক্রু আছে সেটা খোলার জন্য আলাদা স্ক্রু ড্রাইভারও আছে, ছোট মিনি, ঠিক আছে। সেটা আমি এখন খুঁজতে পারতেছি না কোথায় রাখা, সেটা আমি এখন খুঁজতেছি না, সেটা তোমাদেরকে পরে দেখাবো না আমি। এটা 3 সেট আরও এক্সট্রা থাকে প্রোপেলার, তো সেই 3 সেট তোমার যদি কোনোটা নষ্ট হয়ে যায় তুমি চাইলে ওই সেট চেঞ্জ করে নিতে পারবা। এবং এটার স্ক্রু ড্রাইভারটা একটা সাথে দেওয়া আছে, সেটা দিয়ে তুমি খুলে এটা নিজে নিজেই ইউজ করতে পারো, না লাগানো যাবে, অন্য কারোর সহযোগিতার প্রয়োজন নাই, ঠিক আছে। এই যে মেভিক মিনি, তো মোটামুটি ছোট দিয়ে শুরু করলাম, দেখি ইনশাল্লাহ যদি ভবিষ্যতে কোনো সামর্থ্য হয় আরও তখন আরেকটা নিব। আর এখন আপাতত আসলে আমার রেখে দিই, এই মুহূর্তে আমার কোনো এডিট করার ডিভাইস নাই, এটাই আমার একটা কষ্টের জিনিস, এটা ভাজে ভাজে রাখতে হবে, না হলে প্রোপেলারগুলো ভেঙে যাবে।
হ্যাঁ, এই যে রেখে দিলাম ভাজে ভাজে কেবলগুলো এখানে রেখে দিই আপাতত, আর ওইখানে ঢুকাইতেছি না, যেহেতু এই দুইটা কেবল এটার সাথে একদম সবসময় লাগে। তাই যাতে তুমি যদি চাও শুধু এইটুকু নিয়েই তুমি ট্রাভেল করতে পারবা, আর অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। কারণ এখন যেটা সেট আছে একদম ফুল সেট আপ আছে এখানে, আর কিছু প্রয়োজন নাই এটার সাথে। তোমার এখানে চার্জার হাব আছে, জাস্ট অ্যাডাপ্টারটা সাথে করে নিয়ে গেলেই হয়ে যায়। যে কোনো জায়গায় তুমি চাইলেই এটাকে কি করতে পারবা, চার্জ দিতে পারবা। তো আমি কালকে এটা উড়াবো, কালকে তোমাদেরকে উড়ায় দেখাবো। চার্জ দিয়ে রাখি একটু ব্যাটারিগুলো, যেহেতু কুরিয়ারে আসছে, আমি 2 দিন ছিলাম না, আমি রিসিভ করছি আজকে, কিন্তু এটা আসছে বৃহস্পতিবারে। বাকিনা একদম ফুল সেট আপ চেক দিয়ে আমাকে বৃহস্পতিবারে পাঠাইছে, কিন্তু আমি রিসিভ করতে পারিনি ঢাকা যাওয়ার কারণে। তো আজকে এটা রিসিভ করলাম শনিবারে। আর ইনশাল্লাহ দোয়া করো তোমরা আমার জন্য। কিছুদিন আগে আমার ল্যাপটপ চুরি হয়ে গেছে, এখন সাবধানে চলাফেরা করতে হবে। আমার বাসার তালা ভেঙে আমার ল্যাপটপ চুরি করে নিয়ে গেছে, তো এটা সাবধানেই রাখবো, যে এখানে এটা হাতে রাখার মতো জিনিস। ওয়াও, ব্যাগটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, যে এত সুন্দর একটা ব্যাকপ্যাক দিছে এরা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব কিংবা ফলো বা লাইক দাও নাই, তারা অবশ্যই অবশ্যই ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা, আর আমাকে সাপোর্ট করো যেন আমি একে একে করে আমার জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারি। সে পর্যন্ত অবশ্যই তোমরা আমার সাথে থাকো, এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আমার সময় সুযোগ হয়, সামর্থ্য হয়, ইনশাআল্লাহ মানুষের জন্য কিছু করব, সেই প্রচেষ্টায় আছি, সেই মানসিকতায় আছি। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবা, সহযোগিতা করবা। তো তোমাদের বলছিলাম যে ড্রোন উড়ায় দেখাবো, ড্রোনের কালারগুলো এবং এটা হচ্ছে ভিডিও কোয়ালিটি কেমন হয়। এই যে চলে আসছি আমি আমার অফিসের সামনে আজকে উড়াইতে। দেখতে পেতেছো আমার অফিস কলিগরা, আমার স্টাফরা সবাই একসাথে আছি আমরা, এবং উড়ায় উড়ায় দেখবো। দেখো আমাদেরকে দেখা যাচ্ছে রিমোট হাতে, আমি সেই অদম তোমাদের বান্দা, অদম বান্দা আমি দেখতে পেতেছো রিমোট হাতে নিয়ে দাঁড়ায় আছি আর একটু নাচাইতেছি। আমার কলিগ এটার উপরে চাপ দিয়ে দেখতেছে স্টেবিলিটি কেমন। তো মোটামুটি আমাদের চেকিংটা ভালোই হয়েছে, এর স্টেবিলিটি খুবই ভালো। চাপ দেওয়ার সাথে সাথে সে উঠে যাইতেছে, তারা চাপ দিয়ে রাখা যাচ্ছিল না। তো স্টেবিলিটি চেক করার পরে আমরা একটু উড়ায় দেখবো আসলে কেমন। যদিও ভিডিওটা একটু অনেক বড় হয়ে যাবে, আজকে প্রায় 20-30 মিনিট হয়ে যাচ্ছে ভিডিওর টাইম, কিন্তু কিছু করার নাই, যেহেতু তোমাদেরকে বলছি আমি চেক করে দেখাবো কেমন হয় ভিডিও কোয়ালিটি, সেটা দেখতে পেতেছি।
দেখতে পেতেছো যে ভিডিও কোয়ালিটি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও কোয়ালিটি। আমি বলবো না, তোমরাই দেখো। যদি আমি এখন আসছি হচ্ছে প্রায় একদম মাগরিবের আগে আগে, মানে প্রায় 4টার পরে আসছি আমি এটা উড়ানোর জন্য। এখন যেহেতু 5টার দিকেই সন্ধ্যা হয়ে যায়, 4টা মানে তো একদম সানলাইট চলেই যায়। তো সেই সময়টাতে যদি দেখতে পেতেছো কত সুন্দর লাগে আমার কলিগদের দেখতে। তো যদি পূর্ণ আমি আলোতে আসতাম বা রোদের মধ্যে আসতাম তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি আরও ভালো আসতো, কারণ ক্যামেরার কাজই হচ্ছে আলোর মধ্যে ভালো ফোকাস দিবে। কারণ ক্যামেরা যদি আলো না পায় তাহলে কিন্তু ভালো কোনো ফোকাস দিতে পারে না। আর আমি মোটামুটি একদম সন্ধ্যার কাছাকাছি চলে আসছি, কারণ সন্ধ্যাবেলা না আসলে আমার আসলে অফিসে অনেক কাজ থাকে। অফিসের কাজ, এই যে আমাদের অফিসের সামনের বাগান, এই যে দেখো ভিডিও কোয়ালিটি কত সুন্দর, আমার কাছে কিন্তু জোস লাগছে এই ভিডিও কোয়ালিটিগুলো। যদি পূর্ণ একদম সানলাইটটা পাইতাম তাইলে কিন্তু আরও ভালো লাগতো, আরও সুন্দর কোয়ালিটি আসতো। আর ড্রোন বা ক্যামেরা যেটাই বলো না কেন, সবগুলোই সানলাইট ভালো আসলে কিংবা আলো ভালো থাকলে ছবি বা ভিডিও সবগুলো কোয়ালিটি ভালো আসে, কারণ আলো না থাকলে তো আর ক্যামেরার কোনো কাজ নেই। এই যে দেখতে পাইতেছো কত সুন্দর লাগতেছে, ওয়াও, আমার কাছে কিন্তু সেই লাগতেছে আমার ক্যামেরার কোয়ালিটিটা দেখে। যদি আমি যেহেতু প্রথম ইউজার একটু নাচানাচি বেশি করাইতেছি, কারণ একটু দেখতেছি এদিক সেদিক ঘুরে আমি কি পারি কিনা বা তারে লাগাই ফেলতেছি কিনা। আমি এমন একটা জায়গায় আসলে এই ড্রোনটা উড়াইছি যার কিনা দুই পাশে হচ্ছে কেবল, মানে খুব ঝুঁকিপূর্ণ এলাকায় আমি, হ্যাঁ হ্যাঁ হায় হায় হায়, ঝুঁকিপূর্ণ এলাকায় আসলে এই ড্রোন উড়াইছি। আমার নিজের কাছে এখন মোটামুটি একটু ভয় ভয় কাজ করতেছিল যে যদি কেবলে লেগে যায়, যেহেতু ইলেকট্রিক্যাল কেবল। তো তবে তোমরা একটু অবশ্যই সাবধানে ইলেকট্রিক্যাল কেবল, টাওয়ার এগুলা থেকে দূরে দূরে থাকবা। এই যে পুরো ইপিজেড এর আমাদের অফিসের সামনের রাস্তাটা দেখো কত সুন্দর লাগতেছে, সেই লাগতেছে কিন্তু আমার কাছে অস্থির একটা ভিউ। দেখছো 4K video, যে 4K ভিডিওর কোয়ালিটি আসছে, পুরো ইপিজেডটা ঘুরায় দেখাই দিলাম তোমাদের। এটা হচ্ছে আমার ফ্যাক্টরি, আমি এখন বর্তমানে যে ফ্যাক্টরিতে বসি এটা সেই ফ্যাক্টরিটা। আর ভিডিও কোয়ালিটি কিন্তু আমি সন্তুষ্ট। ডিজেআই মানে হচ্ছে কোয়ালিটি ফুল সব কিছু, ডিজেআই এর সব কিছুই কোয়ালিটি ফুল, এদের কোনো কিছু তুমি কোয়ালিটি ছাড়া পাবা না, এদের সব কিছু কোয়ালিটি ফুল। তুমি যাই কিছু নিবা দেখবা যে সব কিছু কোয়ালিটি ফুল। একটু স্টেবল করে রাখলাম, দেখলাম কতক্ষণ উড়ে বা থাকতে পারে কিনা, সেটাই ট্রাই করতেছিলাম আমরা যে কতক্ষণ থাকে। একটু নামানোর সময় কাঁপে, যেহেতু সরাসরি আমি একদম নিচের দিকে নামাচ্ছি, তার মানে বাতাসের একটু ব্যাগ বিপরীতে নামে যেহেতু, তাই একটু কাঁপতেছিল ক্যামেরাটা, যেহেতু ক্যামেরা মুভেবল তাই বাতাস একটু পাওয়ার কারণে ক্যামেরাটা একটু মুভিং করতেছিল।
আদারওয়াইজ যদি তুমি সামনের দিকে টেনে তারপর নিচের দিকে নামো তাহলে কিন্তু অতটা কাঁপে না। সরাসরি নিচে নামাইতে গেলে তখন একটু কাঁপাকাঁপি করে, যেহেতু উপরের দিকে অনেক বাতাস থাকে এবং বাতাসের ব্যাগের বিপরীতে যখন যাবা তখন এমনিতেই একটু ঝাঁকি লাগে, স্বাভাবিক। এই যে আমাদের সামনের প্রজেক্টগুলো দেখো, এখানে কিন্তু মোটামুটি দেখছো ভিডিও কোয়ালিটি কিন্তু সেই লাগতেছে আমার কাছে, অস্থির একটা ভিডিও কোয়ালিটি। তোমাদের কার কার আসলে ভিডিও কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট তোমরা অবশ্যই জানাও আমাকে কমেন্টে। আমি কিন্তু বেশ সন্তুষ্ট। আর আমার এই ড্রোনটা হচ্ছে Mavic Mini 3। তোমাদের কার কার এরকম মানে ভিডিও কোয়ালিটি ঠিক আছে জানাও, যাদের এরকম ড্রোন আছে কিংবা ক্যামেরা আছে। আমার কাছে কিন্তু ভিডিও কোয়ালিটি খুবই ভালো লাগছে। এই যে দেখতে পেতেছো পুরো ইপিজেড তোমাদেরকে ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। আর এই যে আমার অফিসের সামনের ফুলের বাগানটা, জোস একটা ফুলের বাগান করছে আমার অফিস কর্তৃপক্ষ, অস্থির লাগতেছে কিন্তু আমার কাছে। এই দুইটাই হচ্ছে আমার ফ্যাক্টরি, আমি যেই ফ্যাক্টরিটাতে বসি। অস্থির ভিউ, আমার বেশ ভালো লাগছে যে এই ড্রোনটা এত ভালো কোয়ালিটি ফুল ভিডিও দেয়। ওয়াও, যদি পূর্ণ সানলাইটে আসতাম, মানে 11টা বা 12টার দিকে যদি আমি আসতাম তাহলে কিন্তু একদম ফুল লাইটটা পাইতাম, তখন কিন্তু কোয়ালিটি আরও ভালো হইতো, ভিডিওর রেজুলেশনটা আরও সুন্দর আসতো। এখন তো রেজুলেশনটা একটু কম আসছে, কারণ আমি একদম সন্ধ্যার কাছাকাছি সময় আসছি, সেই জন্য একটু রেজুলেশন কম আসছে। আর যদি আমি একদম সানলাইট, পূর্ণ সানলাইটে আসতাম তাহলে কিন্তু ফুল রেজুলেশনটা আমার এখানে কাজ করতো, এই ফুলগুলো গাছগুলো অনেক সুন্দর লাগতো আরও। কারণ আমি একদম সন্ধ্যার সময় আসছি, যার জন্য এত রেজুলেশনটা পাইনি, কারণ এই কালারগুলো আসলে একদম আলো নাই এখন, যেহেতু সূর্যটা চলে গেছে পশ্চিম আকাশের দিকে। তারপরে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল ভিডিও আসছে। এই যে দেখছো বাগানটাকে কত সুন্দর লাগতেছে। আমি মূলত এই ফুলের বাগানটা ভিডিও করার জন্য ড্রোনটা এখানে নিয়ে আসছিলাম। চিন্তা করলাম এখানে এই ভিউটাও নেওয়া হবে এবং ড্রোনের ভিডিও কোয়ালিটিটাও চেক করা হবে। আর আমি যেহেতু একদম রিয়েলিস্টিক ভিডিও কোয়ালিটি তোমাদেরকে শো করার জন্য চাইছিলাম, তাই একদম সন্ধ্যার দিকে আসছি যাতে লাইট কম থাকে। লাইট কম থাকার কারণে কতটুকু কোয়ালিটি আসে সেটাই চেক করলাম। যেহেতু পূর্ণ সানলাইট থাকলে ভালো কোয়ালিটি আসবে সেটা সবাই জানে, তাই আমি একটু সানলাইট কম থাকার সময়ই গেছি যাতে কোয়ালিটিটা একদম পারফেক্ট বুঝতে পারি যে এখন কোয়ালিটিটা কেমন আসবে। কারণ সাধারণত ক্যামেরাতে তুমি যদি প্রপার লাইট দাও তাহলে কিন্তু সে অটোমেটিকলি রেজুলেশন খুব ভালো দিবে এবং ছবি কোয়ালিটি ফুল হবে, সব কিছু ভালো হবে।
আর যখন তুমি একটু সানলাইট কমের মধ্যে ছবি তুলে ট্রাই করে দেখবা, তখনই বুঝবা যে এর কোয়ালিটি বা এর রেজুলেশন কেমন আসে। ওয়াও, অস্থির, স্মুথলি একদম নর্মালি নিয়ে আসতেছিলাম, কারণ আমি একদম সুপার স্পিডে লাস্ট কিছুক্ষণ আগে চালাইছিলাম। তো এবার যেহেতু শ্যুট নিচ্ছি একটু স্মুথলি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু স্পিডই নিয়ে ফেলছিলাম। যেহেতু ফার্স্ট ইউজার তাই একটু স্বাভাবিক হবে। এই যে ক্যামেরা কিন্তু মানে ড্রোনটা একটু পতাকার মধ্যে লাগে যেতে নিছিল, তাই আবার এই পাশে নিয়ে আসলাম। মানে দুই পাশে হচ্ছে কেবল, মানে আমি মাঝখানে ড্রোন উড়াচ্ছি, দুই পাশে কেবল। বুঝতে পারতেছো যে কতটা ক্রিটিক্যাল মোমেন্টে আমি আছি।
এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলোকে শেয়ার দিবা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই।